জুলাই দুই হাজার চব্বিশে ছাত্র ও তরুণ সমাজের ঐতিহাসিক আন্দোলন এবং পাঁচ আগস্ট পরবর্তী ঘটনার প্রবাহ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন ধারার সূচনা করেছে। এই নবজাগরণে দৃশ্যমানভাবে সক্রিয় হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দীর্ঘদিন রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় থাকার পর এবার দলটি নির্বাচনে অংশগ্রহণের উদ্দেশ্যে দেশজুড়ে ব্যাপক সাংগঠনিক প্রস্তুতি নিচ্ছে। জানা গেছে, জামায়াত ইতোমধ্যে দেশের প্রায় তিনশোটি আসনের জন্য তৃণমূল পর্যায়ে সম্ভাব্য প্রার্থীদের যাচাই বাছাই সম্পন্ন করে একটি প্রাথমিক তালিকা তৈরি করেছে। যদিও সময় ও রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী এই তালিকার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তবে দলটি একটি গুরুত্বপূর্ণ বার্তা জনসাধারণের সামনে উপস্থাপন করেছে। এবার তারা শিক্ষিত, যোগ্য এবং সমাজসেবায় নিবেদিত প্রার্থীদেরকেই নির্বাচনে প্রাধান্য দিতে চায়। বিশ্লেষকদের মতে, এটি জামায়াতের কৌশলগত অবস্থানের একটি পরিবর্তনের ইঙ্গিত। এবার মনোনয়ন প্রাপ্তদের মধ্যে রয়েছেন প্রায় একশো জন বিশ্ববিদ্যালয় ও কলেজের অধ্যাপক, পঞ্চাশ থেকে ষাট জন জনপ্রিয় শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, চল্লিশ থেকে পঞ্চাশ জন আইনজীবী, অ্যাডভোকেট ও ব্যারিস্টার। এছাড়া অনেকেই উচ্চশিক্ষিত আলেম ও পেশাজীবী হিসেবে পরিচিত। পাহাড়ি অঞ্চল, সংরক্ষিত নারী আসন এবং প্রবাসী অধ্যুষিত এলাকাগুলোতেও দলটি প্রভাব বিস্তারে মনোযোগ দিচ্ছে। সাবেক ছাত্র শিবির নেতৃবৃন্দ, বিশিষ্ট আলেম ও চিকিৎসকরা এই নির্বাচনী প্রক্রিয়ায় সামনের সারিতে রয়েছেন। জামায়াতের কেন্দ্রীয় একাধিক সূত্র জানিয়েছে, এই তালিকা প্রণয়ন করা হয়েছে বৃহত্তর রাজনৈতিক ঐক্য ও জোট গঠনের সম্ভাবনাকে মাথায় রেখে, যেখানে বিএনপি বা অন্যান্য বিরোধী দলের অবস্থান শক্তিশালী, সেখানে সমন্বয় করে প্রার্থিতা নির্ধারণ করা হবে। বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, রাজশাহী, বগুড়া, নওগাঁ, কুড়িগ্রাম, গাইবান্ধা এবং চাঁপাইনবাবগঞ্জ সহ উত্তরাঞ্চলের জেলাগুলোতে জামায়াত সংগঠনের দিক থেকে শক্ত অবস্থানে পৌঁছেছে। বুদ্ধিজীবী, আলেম, চিকিৎসক এবং জনপ্রিয় সামাজিক নেতৃত্বের মাধ্যমে তারা স্থানীয় পর্যায়ে জনসংযোগ ও প্রচারণা চালাচ্ছে। তবে এখনও কিছু আসনে প্রার্থী চূড়ান্ত হয়নি বলে জানা গেছে। দলীয় সূত্র থেকে জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীদের দ্রুত শুনানি শেষ করে কেন্দ্রীয় দপ্তরে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি তরুণদের এই জাগরণকে ভিত্তি করে জামায়াত বিশেষভাবে নতুন ভোটার, ছাত্র সমাজ এবং ইসলামপন্থী পরিবার থেকে আগত তরুণদের মনোযোগ আকর্ষণে কাজ করছে।
বিভিন্ন ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক প্ল্যাটফর্মে জামায়াতপন্থী বক্তারা নিয়মিত প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এসব উদ্যোগ বাস্তবায়িত হলে জামায়াত কিছু নির্বাচনী এলাকায় প্রতিদ্বন্দ্বিতামূলক অবস্থানে যেতে পারে। তবে সেই অবস্থান কতটা দীর্ঘস্থায়ী হবে তা নির্ভর করছে বৃহত্তর রাজনৈতিক পরিবেশ, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং সহিংসতামুক্ত নির্বাচন নিশ্চিত করার উপর। অন্যদিকে বিএনপি নেতৃত্বাধীন জোটের সঙ্গে জামায়াতের ভবিষ্যৎ সম্পর্ক এখনও অনিশ্চিত। দলটি এককভাবে নির্বাচনে যাবে নাকি জোটবদ্ধভাবে অংশ নেবে তা পরিষ্কার হতে আরও কিছুটা সময় লাগবে। তবে একটি বিষয় স্পষ্ট, দুই হাজার চব্বিশ সালের গণজাগরণ বাংলাদেশ জামায়াত ইসলামীকে আবারও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে ফিরিয়ে এনেছে। এখন দেখার বিষয় তাদের প্রস্তুতি এবং তালিকা কতটা কার্যকরভাবে নির্বাচনী রাজনীতিতে বাস্তবায়িত হয়।